তো গাইস, আমরা এখন চলে আসলাম কোথায়?
নাইক্ষ্যংছড়ি, নাইক্ষ্যংছড়ি।
এই চিল হবে কিন্তু আজকে।
আজকে চিল হবে, মস্তি হবে। যে দেখেন আপনারা আমাদের সাথে থাকেন আমাদের ব্লগে।
ওকে, তো ভালো আছো সবাই? আচ্ছা, কেমন আছো তোমরা? ও, এখানে কিন্তু একটা মূর্তি, অর্থাৎ তারা এখানে প্রার্থনা করে।
So what's up guys, again come back with another vlog video. Right now আমরা আছি এখন, এটা হচ্ছে মরিচ্যা বড়বিল। তো আমার সাথে এখন আছে আমার একটা ছোট ভাই আফসার, সাথে আরেকটা ভাই আছে। তো এখানে আছে ছোটন দোস্ত। তো আমরা এখন যাচ্ছি সোনাইছড়ি না?
জি, জি।
তো আমরা এখন সোনাইছড়ি যাচ্ছি। তো হ্যাঁ, নাইক্ষ্যংছড়ি লেকে।
সোনাইছড়ি থেকে যাবো নাইক্ষ্যংছড়ি লেকে। আজ চিল হবে, চিল হবে, মস্তি হবে এখানে।
চিল হবে,
হ্যাঁ। আপনারা দেখবেন, আমাদের ব্লগের সাথে থাকবেন।
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।
তো দেখেন। ফুল ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। Okay, let's go.
তো গাইস, আমরা এখন রওনা দিয়ে দিলাম। এই প্রথমে নাইক্ষ্যংছড়ি যাব, না সরি, প্রথমে যাব ছড়ি, দেন তারপর যাব হচ্ছে নাইক্ষ্যংছড়ি। তো এই যে দেখেন, এটা হচ্ছে মরিচ্যা বড়বিল বলে যে বড়বিল গ্রামটা, আসলে এটা খুব সুন্দর একটা এলাকা, মানে একদমই নিরিবিলি পরিবেশ। এই যে দেখতেছেন কি সুন্দর একটা পরিবেশ, দেখেন গ্রাম সাইড একদম খুব সুন্দর পরিবেশ। তো এই রুট দিয়ে কিন্তু আমরা এখন সোনাইছড়ি যাচ্ছি। তো দেখেন আসলে পরিবেশটা কত সুন্দর, পাহাড়ি এলাকা। এই যে লেখা আছে সোনাইছড়ি 1 কিলোমিটার। এই যে দেখেন এখানে কিন্তু বড় বড় বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে। ও মাই গড, আসলে পাহাড়ি এলাকাগুলো আমার সব সময় কিন্তু ভালো লাগে। আমি খুবই এনজয় করি পাহাড়ে বাইক রাইড করতে। সব সময় আমার পাহাড়ে ঘোরাঘুরি করতে ভালো লাগে। তো এই যে দেখেন পাহাড়গুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এই পাশেও কিন্তু পাহাড়, এই পাশেও পাহাড়, মাঝখান দিয়ে রোডটা, মানে দেখার মতো একটা প্লেস। এই রাস্তাগুলো কিন্তু আসলে প্রচুর আঁকা বাঁকা রাস্তা আর প্রচুর কর্নারিং। যারা কর্নারিং করতে ভয় পান তারা কিন্তু সাবধান এই রাস্তাগুলোর জন্য।
এই পাহাড়ি রাস্তাগুলো কিন্তু খুব একটা সুবিধার না। যতটা আপনার জন্য আনন্দদায়ক, যতটা এনজয় করবেন, ততটা কিন্তু রিস্কও আছে এই রুটগুলো। হুট করে কোন দিক দিয়ে একটা গাড়ি চলে আসবে, তখন আপনি বুঝতেই পারবেন না। এই জন্য সবসময় পাহাড়ে যখন ড্রাইভ করবেন, তখন নিজের কিন্তু একটা সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। সব সময় কিন্তু নিজের কন্ট্রোলে কিন্তু বাইক রাইড করতে হবে, ওভার এক্সাইটেড হওয়া যাবে না, কারণ সবার আগে কিন্তু নিজের জীবনটাই হচ্ছে সবচেয়ে বেশি। নিজের লাইফের রিস্কটা কিন্তু আগে আপনার সেফটি মেনটেন করতে হবে। এই যে নাইক্ষ্যমছড়ি মাত্র 7 কিলোমিটার। উফ, দেখেন প্রকৃতির ভিউটা দেখেন, একদম ন্যাচারাল ভিউ। এই যে দেখেন কি শান্ত পরিবেশ, কোনো হইচই নাই, কোনো যানজট নাই, সব দূষিত ধূলিকণা, যানজট, গাড়ির হর্ন, এগুলো কিন্তু এখানে পাবেন না। তো পাহাড়ে আসলে এটাই হচ্ছে শান্তি, একদম প্রকৃতির সাথে মিশে যেতে পারবেন। একটা উঁচু রাস্তা, পাহাড়, এটা উঠতে হবে। ও মাই গড, পাহাড়টা কিন্তু অনেক বড়। আমি 3 গিয়ারে উঠলাম, তারপরেও কিন্তু আমার গাড়িটা প্রচুর সাউন্ড করছে। হ্যাঁ, সামনে কিন্তু এর থেকে বড় বড় আরো পাহাড় আছে। এই যে আরেকটা। Oh my goodness. O, second গিয়ারে দিলাম এখন। ও গাইস, খুবই ডেঞ্জারাস একটা পাহাড় কিন্তু। ও।
You found a way out. I knew you could. Out of this town, our old neighborhood. You found a way out. Now I'm here waiting by the phone. Don't you say goodbye. This is
তো গাইস, আমরা চলে আসলাম সোনাইছড়ি। এই যে এটা হচ্ছে সোনাইছড়ি। তো আমরা চলে আসলাম এখন সোনাইছড়ি। এদিকে তো যাওয়া যাবে না মনে হয় না, এখানে গিয়েছিল যেগুলো ভেঙে ফেলছে। আচ্ছা, ওদিক দিয়ে একটু নেমে দেখি তাইলে, চলো। কোথায় বাবা কেন? এদিকে? আচ্ছা, তাহলে এদিকে চলো। হ্যাঁ, সবাই চলে আসবেন।
এরকম ভিউ কিন্তু বান্দরবান গেলে পাওয়া যায় সহজে, কিন্তু একদম লেকের পাশে চড়ুইছড়ি পাহাড় বলে এটা। তো সবাই চলে আসবেন এই জায়গার মধ্যে আর কি।
আচ্ছা, তো এখান থেকে কিন্তু ভিউটা দেখেন, খুব সুন্দর একটা পাহাড়ের ভিউ পাবেন। এই যে এখানে আছে আফসার।
এই যে দেখেন কি সুন্দর অনুভূতি আজকে, এই যে আমরা সবাই অনুভব করতেছি। তো দোয়া করি আপনারাও যেহেতু এদিকে আসতে পারেন, বাট এটা হচ্ছে এমন একটা জায়গা, এই জায়গার মধ্যে কিন্তু লাখ লাখ টাকা খরচ, মানে খরচ করে এখানে আসতেছে, কিন্তু আমরা সহজেই দেখতে পাচ্ছি, কিন্তু আমরা দেখতেছি না।
মানে বসে এনজয় করার মতো একটা জায়গা।
অবশ্যই, বাট এখানে
Life is enjoy বলো। আচ্ছা, দেখেন এখান থেকে কিন্তু পাহাড়টা খুব সুন্দর করে দেখা যাচ্ছে, এই যে সোনাইছড়ি পাহাড়।
দেখা যাচ্ছে।
সুপার একটা কিন্তু।
পাশে আর কি, একদম লেকের পাশাপাশি।
এখান থেকে তো নাইক্ষ্যংছড়ি বেশি দূরে না, না?
ওই যে ওই পাশে, ওই পাশে।
4-5 কিলোমিটার মনে হয় এখান থেকে।
এখান থেকে আর 3 মিনিট, 4 মিনিট, সরি, আপনার 4 কিলো চলালে। ভাই মানে তো ভাই, হ্যাঁ?
আফসার থাকতে আমাদের এখানে কিসের টেনশন?
ঠিক আছে? সাকিব, সাকিব।
তো আমরা কিন্তু এখন ফ্রি ফ্রি ঢুকবো, আফসারের পাওয়ার দেখবো আমরা এখন। এই যে এখানে কিন্তু লেখা আছে 50 টাকা টোকেন টু এন্ট্রি। ওকে, তো আমরা কিন্তু এখন টিকিট ছাড়াই ঢুকতেছি, যেহেতু এখানে আমার ছোট ভাই আফসার আছে, তো আমরা ওর রেফারেন্সে কিন্তু আজকে আমরা এখানে প্রবেশ করলাম বিনা টিকিটে, উইথাউট টিকিট। ওকে, তো এই আর কি, পরিচিত ভাই ব্রাদার থাকলে কিন্তু যেখানে সেখানে আপনারা সুযোগ সুবিধা পেতে পারেন। তো আজকে আমার এখানে ভাই আছে, এই যে আমার প্রাণের ছোট ভাই কিন্তু আফসার, ও কিন্তু অনেক ভালো একটা ছেলে, অনেক সহজ সরল।
এই যে ভাই আমাকে দেখান, আমাকে দেখান।
তো এই যে দেখেন, এখান থেকে কিন্তু সেরা একটা কিন্তু ভিউ দেখা যাচ্ছে, এই যে সুপার ওয়েদার, সুপার ওয়েদার, এই যে অস্থির একটা কিন্তু ওয়েদার।
অস্থির অস্থির। এখানে কিন্তু কাপলেরও থাকতে পারে, এখানে কাপলের থাকার সুযোগ সুবিধা আছে ওই যে এখানে।
ভাই ওখানে মনে হয় একটা কাপল দেখা যাচ্ছে, তাই না? ওই যে, ওই যে।
হ্যাঁ ওদের তার জন্য তো 50 টাকা দিয়ে।
আচ্ছা, তো আপনারা, আচ্ছা আমি একটু আরেকটু উপরে উঠে দেখি, এখানে আরো উপরে ওঠার কিন্তু ব্যবস্থা আছে।
হ্যাঁ
আচ্ছা আরেকটু উপরে উঠি।
সাতজন না এখানে 100 জন
তো আমরা এখন একদম সর্বোচ্চ উপরে চলে আসলাম, মানে
বাসা দুতলা বাসা,
এখান থেকে পাহাড়ের ভিউটা কিন্তু মানে খুব সুন্দর করে আপনারা এনজয় করতে পারবেন। এই যে দেখেন, অসম একটা ভিউ দেখা যাচ্ছে, এই যে
এটা জলপাখি
মানে মনে হচ্ছে আমি বান্দরবন বা সাজেক এরকম কোনো জায়গায় আসছি, এরকম একটা মানে ফিল হচ্ছে আমার।
অনুভূতি।
এটা কি পাখির বাসা?
হ্যাঁ, আর এটা হচ্ছে এটা পাখিরা এখানে গান বাজনা করার।
ও অসম অসম। আচ্ছা আচ্ছা, ও দেখেন, ওকে ওকে ওকে,
সেই আজকে সেই লেভেলের একটা জায়গায় আসছি। আশেক আমি
হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমরা এখন চলে আসলাম কোথায়?
নাইক্ষ্যমছড়ি, নাইক্ষ্যমছড়ি
এই চিল হবে কিন্তু আজকে।
আজকে চিল হবে, মস্তি হবে। যে দেখেন আপনারা আমাদের সাথে থাকেন আমাদের ব্লকে। হ্যাঁ তো ওকে দেখেন, let's go.
ওকে Okay, let's go. ছোট্ট একটা দোকান আছে এখানে, আপনারা এখানে আসলে এই দোকান থেকে নাস্তা পানি করতে পারেন।
তো আমরা এখানে এসা
তো এখানে সবাই বসছে, এখানে এখানে আমরা হালকা পাতলা নাস্তা করব কিছু, তারপর আমরা ব্যাক করব।
তো যাই হোক, আমরা এখন এখানে বসলাম
হুম হুম
সোনাইছড়ি চুলিছড়ি পাহাড়ে।
হ্যাঁ,
তো আমরা এখন কিছু খাবো। এখানে যেহেতু আইসা শুধু ব্লগ করলে চলবে না, কেন কিছু খেতে হবে, যেহেতু এখানে হোটেল একটা রেস্টুরেন্ট আছে।
কিছু খেতে হবে।
তো আমরা এটা অবশ্যই রাইট
আচ্ছা, আমরা এখন খাবার জন্য অপেক্ষা করতেছি, তো আসুক, আসলে ওকে দেখা হবে।
হবে 1.5 ঘন্টা প্রাকৃতিক খাবার।
এই যে ছোট ভাই কিন্তু আমাদের জন্য জুস নিয়ে আসলো।
জোস। ভাইয়ের নামটা কি বা?
জুসটা কিন্তু সেরা ছিল একদম, জুসটা ওয়াও।
জি এখানে বলেন ভাই, আপনার নামটা কি ভাই? Thank you, thank you.
Osman চরো, আচ্ছা সেরা কিন্তু একটা জুস।
খুব সুন্দর
ও মাই গড, আমি কিন্তু এই ভিডিওটা নিই। দেখেন, ওফ, মানে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম একটা জুস পাওয়াটাও কিন্তু অনেকটা বেটার। মানে দেখেন এই যে সেরা একটা জুস ছিল। আচ্ছা,
আচ্ছা, তো এটা হচ্ছে মন্দিরের রুট, যে আমরা পাহাড়ে যে মন্দিরটা দেখলাম, এটা হচ্ছে মন্দিরের রুট। আসো, আসো। তো আমরা এদিক দিয়ে কিন্তু এখন যাব, একদম পাহাড়ের উপরে যে মন্দিরটা আপনারা দেখতে পান, ওইদিকে কিন্তু যাব। হ্যাঁ, এটা একটা টেম্পল, বুদ্ধ মন্দির। তো এটা একটা টেম্পল, ধর্মশালা, কেক রূপ পাড়া বুদ্ধ বিহার, সোনাইছড়ি, নাইক্ষ্যমছড়ি, বান্দরবন। আচ্ছা, ওকে, তো ভালো আছো সবাই? আচ্ছা, কেমন আছো তোমরা? ও, তোমরা কি এখানে মন্দিরে থাকো? আচ্ছা, আচ্ছা, এখানে পড়ালেখা করো? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তোমার বাসা এখানে? কোথায়? লামা। লামা থেকে মানে তোমরা এখানে আসছো না? আচ্ছা, আচ্ছা, সবার বাড়ি লামা? আচ্ছা, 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 ঠিক আছে, ভালো থেকো তোমরা, হ্যাঁ, পড়াশোনা করো মন দিয়ে, তোমাদের জন্য শুভকামনা রইল। আচ্ছা, আচ্ছা। এটা একটা টেম্পল, আসলে বুদ্ধ মন্দির। এই যে, মানে এরকম পাহাড়ের উপরে, একদম কিন্তু পাহাড়ের উপরে এটা। খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু এই ধর্মশালাটা কিন্তু করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার একদমই পাহাড়ের উপরে। আমি আরেকটু উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ওই যে এখানে কিন্তু একটা মূর্তি, অর্থাৎ তারা এখানে প্রার্থনা করে, বৌদ্ধ ধর্মের মানুষরা এখানে প্রার্থনা করে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা মূর্তি, এই যে দেখেন। এই যে দেখেন, আমি কত উপরে উঠে গেছিলাম, এই যে এখান থেকে কিন্তু আমি এখন নামলাম। তো আসলে গাইস, তো কষ্ট করে কিন্তু আপনাদের জন্যই ভিডিওটা করা। তো সবাই ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন আমাকে, like comment share করবেন। আপনাদের জন্য কিন্তু আজকে এত কষ্ট করে আমি এখানে আসলাম, দেখাচ্ছি প্রাকৃতিক ভিউটা। তো সবাই সাপোর্ট করবেন একটু আমাকে।
তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই like, comment, share করতে ভুলবেন না, সাপোর্ট করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ব্লগটা। সবাইকে, আফসার, তাহলে তুমি বলো তোমার ভাইকে একটু সাপোর্ট দিতে।
আসলে আমার ভাই অনেক ভালো মনের মানুষ, আজকে বুঝতে পারলাম, আজকে আমরা আমাদের এলাকায় আসছে ভাইয়া। তো আশা করি আপনারা সবাই ব্লগটা দেখবেন, like, comment, share করে দিবেন। যেহেতু আমরা এরকম সেলিব্রিটি না, হ্যাঁ, আমাদের like, comment, share না করলে যে কতগুলো মানুষ আছে, like, comment, share না করলে আমার ভিডিও এমনিতে করে না, না, আপনাদের শেয়ারটাই লাগবে আমাদের।
অবশ্যই।
মেইন সাপোর্ট লাগবে।
সাপোর্ট লাগবে।
তো সবাই আমাদের সাপোর্ট করবেন, যেহেতু আমাদের ব্লগটা সামনে এগিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ওকে, টাটা।